আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা আইন সহায়তা ফাউন্ডেশন আসফ কর্তৃক আয়োজিত আজকের এই সেমিনারে আগত, দেখেন, আগত কর্মী সমর্থক, মানবাধিকার সংস্থা,
সুনামগঞ্জ জেলা তিনটা। আচ্ছা, মেহরবানি করে সবাই একটু বসার জন্য আমি বিনীত অনুরোধ জানাচ্ছি।
মানবাধিকার সংস্থা, কিছু বলবেন? মানবাধিকার সংস্থা,
সবাই বসেন, একটু ধৈর্য ধারণ করে বসবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের আজকে এই আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার ফাউন্ডেশন আসফ মানবাধিকারের আজকে পঞ্চমতম পত্রিকা বার্ষিক।
সুনামগঞ্জ তিনটা।
আলহামদুলিল্লাহ আমাদের থেকে সারা বাংলাদেশ থেকে 64 জেলা
জামাল ভাই আছেন? জামাল ভাই আপনি নিয়েছেন তো?
64 জেলা থেকে ইনশাল্লাহ আমাদের যারা মাঠে কাজ করছে, যারা মানুষের সেবায় নিয়োজিত ছিল, তো আলহামদুলিল্লাহ সবাই আসছে এখানে।
সিলেট জেলা, সিলেট
আমরা একসাথে আজকে হয়েছি, একসাথে হওয়ার কারণে আমরা মত বিনিময় করতেছি।
সিলেট আব্দুল মমিন ভাই আসছেন?
তো ইনশাল্লাহ আগামীতে আমরা আরো যাতে মানুষের সেবা দেওয়ার জন্য
রফিকুল ইসলাম,
কাজ করতে পারি আর মানুষের যাতে হক যেটা আমরা হকটাকে বুঝে দিতে পারি, ওই উদ্দেশ্যে ওই লক্ষ্যে আমরা কাজ করবো ইনশাল্লাহ। না বাবা।
ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা আইন সহায়তা ফাউন্ডেশন আসফ, আমি চট্টগ্রাম বিভাগীয় সংস্থা ভাইস প্রেসিডেন্ট হিসেবে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত।
শরীয়তপুর জেলার সম্মানিত সভাপতি
আজকের এই অনুষ্ঠান যাতে সফলতা হয়, সফলভাবে সার্থক হয় সেই প্রত্যাশা করছি। ধন্যবাদ।
কোথেকে আসছেন?
আসসালামু আলাইকুম। আমি লক্ষ্মীপুর বঙ্গবন্ধু থেকে আসছি।
অভ্যাগত আসসালামু আলাইকুম।
আন্তর্জাতিক মানবাধিকার আইন সহায়তা ফাউন্ডেশন আসফের পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে
আপনারা যারা দূর দূরান্ত থেকে এসেছেন, অনেক কষ্ট করে এসেছেন, তাদের প্রতি আমার আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ।
আমরা খুশি ইনশাল্লাহ।
তো আমরা কিছু ক্ষণের মধ্যে এই অনুষ্ঠান শুরু করব।
আগামী দিনে আরো আমাদের সংগঠন এগিয়ে যাবে এই আশা ব্যক্ত রেখে আমি আমার শেষ করছি।
আমি বিনয়ের সাথে অনুরোধ জানাবো যে আমাদের আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বলেন আপনাদের মানবাধিকার সংস্থা সম্পর্কে।
সহায়তা ফাউন্ডেশনের যারা নিয়মিত সদস্য এবং কর্মী সামনের আসনে বসে আছেন, অনুরোধ জানাবো।
আসসালামু আলাইকুম। আমি স্বপ্না গুলশান এক থেকে আসছি, ডিস্ট্রিক্ট নোয়াখালী।
অতিথিরা এসেছেন,
আমি আন্তর্জাতিক মানবাধিকার সেন্টারে আছি।
সামনের এই আসন উঠে দাঁড়াবো।
আজকে আমাদের আজ প্রোগ্রাম মানবাধিকার দিবস উপলক্ষে আমরা মানবাধিকার সবসময় যারা হতদরিদ্র বিচার বঞ্চিত তাদের পাশে দাঁড়ায়, সবাই আমাদের সঙ্গে থাকবেন।
একটু আমাদের দূর দূরান্ত থেকে আমাদের মাঝে এসে উপস্থিত, আপনারা একটু
আমরা যেন সবসময় মানুষের পাশে কাজ করতে পারি, আমাদের জন্য দোয়া করবেন, আপনারা আমাদের পাশে থাকবেন।
আমাদের সম্মানিত আপনারা ওই চেয়ার
আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
নিচে পাঠান, লোক পাঠান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোস্তফা আফিফ, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আজকের আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা আইন সহায়তা ফাউন্ডেশন ASF কর্তৃক আয়োজিত মানবাধিকার কি ও কেন শীর্ষক প্রশিক্ষণ আলোচনা সভা ও গুণীজন সংবর্ধনায় আমরা চট্টগ্রাম বিভাগীয় আমাদের চিফ সহ আমাদের একটি বড় টিম এখানে পার্টিসিপেট করছেন। আমরা চট্টগ্রাম বিভাগ থেকে প্রতিনিধিত্ব করছি। তো আজকে প্রোগ্রামে আসতে পেরে ভালো লাগছে। অতঃপর আজকের এই যে মানবাধিকার নিয়ে যে কাজ, সারা বাংলাদেশ সহ বিশ্বব্যাপী যে কাজ হচ্ছে, এইখানে আমি শুধু একটা পয়েন্ট একটু বলতে চাই যে আমাদের বিশ্বে, সারা বিশ্বেই মানবাধিকার নিয়ে কাজ করার ক্ষেত্রে যেটি আমরা দেখতে পাই যে একটি ডিফেন্সিভ কাজের প্রবণতা দেখা যায়, যে অধিকার কিন্তু মানুষের একটা মৌলিক দাবি। একজন মানুষ বাই বর্ন, এটা সে তার যে অধিকার সেটা সে বাই বর্ন সে পাওয়ার কথা, কিন্তু আমরা যেটা দেখা যাচ্ছে অধিকারটাকে হরণ করে, লঙ্ঘন করে তারপর সেই অধিকারটা আমরা হচ্ছে যে বাস্তবায়নে ব্যস্ত হয়ে পড়ছি। তো এই জায়গাটা আমার মনে হয় বের হয়ে আসা উচিত এই প্রবণতাটা থেকে। একজন মানুষের যে মৌলিক যে পাঁচটি অধিকার রয়েছে, শিক্ষা, খাদ্য, বস্ত্র, বাসস্থান এবং চিকিৎসা, এই অধিকারগুলোকে মানুষের মধ্যে বাস্তবায়ন করা, এইটাই আমার মনে হয় যে অফেন্সিভ ওয়েতে, অর্থাৎ একজন মানুষ তার জন্মসূত্রেই যে অধিকার তার পাওয়ার কথা সেই অধিকারটাই তাকে আমার মনে হয় নিশ্চিত করা, এইটা আমাদের এই সংগঠন সহ সকল সংগঠনের, বিশেষ করে জাতিসংঘ কর্তৃক অনুমোদিত পরিচালিত বিশ্বব্যাপী যে সংগঠনগুলো কাজ করে যাচ্ছে তাদের এটাই প্রধান কর্তব্য হওয়া উচিত বলে মনে করছি। আজকে আমি এখানে আসতে পেরে আবারও আনন্দ প্রকাশ করছি, বেশ ধন্যবাদ করছি, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
সম্মানিত অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি বিনয়ের সাথে একটু ধৈর্য ধারণ করে বসবেন।
আসসালামু আলাইকুম।
আমি বিনয়ের সাথে বিশেষ অনুরোধ জানাচ্ছি, আপনারা একটু ধৈর্য সহকারে বসুন।
মানবাধিকার কি জন্য, কেন মানবাধিকার, কেন মানবাধিকারের প্রয়োজন?
আচ্ছা, মানবাধিকার শব্দটাকে যদি আমি একটু শাব্দিক বিশ্লেষণ থেকে বলতে চাই, যে মানব অধিকার অর্থই হলো মানবের জন্য যে অধিকার, মানুষের যে অধিকার, একজন মানুষ জন্ম হওয়ার সূত্রেই যে অধিকারটা তার পাওয়ার কথা সেটাই হচ্ছে মানবাধিকার। একজন মানুষ কোন ধর্মের, কোন গোত্রের, কোন বর্ণের কিংবা কোন দেশের, কোন পরিচয়, এই সব কিছুর ঊর্ধ্বে উঠে যে অধিকারটা তার পাওয়া উচিত, যে অধিকারটা তার স্রষ্টা কর্তৃক প্রাকৃতিকভাবে তার পাওয়ার দাবি রাখে, সেটাই হচ্ছে মূলত মানবাধিকার।
আপনারা দেশের বিভিন্ন টেকনাফ থেকে তেতুলিয়া অনেক দূর থেকে, অনেক জায়গা থেকে, অনেক জেলা থেকে অনেক কষ্ট করে আপনারা আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন।
আমরা মানবাধিকার বলতে এটাই বুঝি এবং এই যে অধিকারগুলো রয়েছে শিক্ষা, খাদ্য, বস্ত্র, বাসস্থান এবং চিকিৎসা, এই অধিকারগুলো প্রতিষ্ঠার লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি।
আপনাদের কাছে আন্তরিক অভিনন্দন। আপনারা হয়তো জানেন যে আজকে আমাদের এই দিনব্যাপী কর্মশালায় অনেক আয়োজন আছে। আমরা বিভিন্ন জেলা থেকে নির্যাতিত, নিপীড়িত এবং যারা মানবাধিকার নিয়ে কাজ করেন তাদের কথা শুনবো।
দেখতে পাচ্ছেন বা আপনারা শুনতে পাচ্ছেন বিভিন্ন জেলা মানবাধিকার
তো এই জায়গাতে আমি বিভিন্ন যারা জেলা কমিটি, উপজেলা কমিটির দায়িত্বশীল রয়েছেন, আপনারা শুধু একটু নোট দেন। আপনারা যারা নামের তালিকাটা দেননি, আপনাদের এই আজকের এই সনদপত্রগুলো আমরা দেব। সেই ক্ষেত্রে আপনাদের নামের তালিকাগুলো একটু দিলে আমাদের জন্য ভালো হবে, আমরা দিয়ে দেবো আশা করি। ভলান্টিয়ার মাইনুদ্দিন ভাই, মাইনুদ্দিন ভাই।
আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
আপনারা যে যেখানে
আপনাদেরকে আমরা আজকে উপস্থিত বিভিন্ন জেলা এবং থানা থেকে আগত।
সেখানে বিশেষ করে সামনের এই কাতারে আমাদের আমন্ত্রিত অতিথি ছাড়া আমাদের পোশাকধারী হোক, গেঞ্জারি হোক, কাঠধারী হোক, কোন সদস্য বসবেন না।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা আইন সহায়তা ফাউন্ডেশন আসফ প্রতিষ্ঠা বার্ষিকী, আমরা বিভিন্ন জেলা হতে আগত।
দয়া করে আমাদের সদস্য যাদের গায়ে পোশাক আছে অথবা গেঞ্জি আছে অথবা আইডি কার্ডধারী কেউ এই লাইনে বসবেন না।
আমি মূল মন্ত্র হিউম্যান রাইটস এর কিছু কথা বলতে চাই। Human right is the fundamental rights of every individual of human being.
দাওয়া তাদেরকে।
Human right ensures people basic needs. Human rights encourage freedom of speech and expression. Human rights give people to freedom practice their religion. Human rights allow people to stand up to social corruption. Thank you. Assalamu alaikum.
Thank you.
আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা আইন সহায়তা ফাউন্ডেশন আসফ বগুড়া জেলা কমিটির আমি সাংগঠনিক সম্পাদক। আমরা আজকে আনন্দের সঙ্গে এখানে দীর্ঘ 5 বছর পর।
হিসেবে জামাতকে চাচ্ছি আমরা।
জামাত চাচ্ছেন? আচ্ছা, তুমি কারে চাও সরকার? কাকে সরকার চাও?
কাকে সরকার? দেখছি তো হাসিনা সবার কাছে নাসিনা সব শেষ। খালেদা জিয়া লাগে ঈশ্বরদের কোলায় দাঁড়াবো। ঈশ্বরদের আমলে এত অভাব আছে না, আর মানুষ এত খারাপ আছে না। এটা ঘন্টা দিয়ে মানুষ আসছে না। আর এখন পর্দা ছাড়া ব্যাপার দাঁড়ে আপন যায় পর হইয়া, পর যায় জঙ্গল হইয়া। কথা মিথ্যা। তোরা তো কাজ করতেন না, আজ বড় লোকের বাসায় ঢুকতেন না, রাস্তায় পাই না, খামো করি না। আমাকে আসাল তো বাবা।
এই যে দেখেন একজন নিরীহ মানুষের কথা দেখেন, কত কত স্পষ্ট কথা, কত সুন্দর করে কথা গুছিয়ে বলছে, দেখছেন? কিন্তু ওনার অসহায়। এই যে অসহায় লোকগুলো, এই লোকগুলোর যদি খোঁজ না নেন, এই যে মানুষ রাস্তায় রাস্তায়, কেন আপনাদেরকে ভিডিওগুলো দেখানোর চেষ্টা করছি? এই ভিডিওগুলো দেখানোর চেষ্টা করছি যে কি পরিমাণে মানুষ রাস্তায়। আপনারা উন্নত বিশ্বে দেখেছেন রাস্তায় কোনো লোক পাবেন না, অথচ আমাদের দেশে হাঁটতে পারবেন না আপনি, রাস্তায় এত লোক, আপনি এত লোক রাস্তায় ঘাটে আছে যে আপনারা হাঁটতে পারবেন না। তো যে কারণে আমরা বারবার বলতেছি যে আগে কর্মসংস্থান করুন। কর্মসংস্থানের উদ্যোগ নিলে অবশ্যই দেশের শৃঙ্খলা ফিরে আসবে, দেশের উন্নয়ন হবে এবং মানুষ ভালোভাবে বাঁচতে পারবে। আপনাদের নাম তারা আজীবন নেবে। আর যতদিন পর্যন্ত এদের ব্যবস্থা না করবেন, আপনাদেরকে তারা কি বলবে আমাদের ভাষা জানা নেই। সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। কিছু বলবেন?
আপনি প্রশ্ন করেন। মূলত আমি যে কথাটা বলতে চাই যে দেশের কর্মসংস্থান আসলে খুবই কম, এত কর্মসংস্থান কম যে মানুষ দেখেন যে অনেক যুবক যাদের 16, 17, 18 বছর বয়স, তারা একটা করে বাইক নিয়ে আসছে, কোনো কাজ নাই, কাজ নাই হাতে, কি করে খাবে? বাইক চালায় জীবন ধারণ করতেছে। আসলে উন্নত এই ছেলেগুলিকেই যদি ফরেন কান্ট্রিগুলি পাঠানো যায়, দেখা যাবে যে রেমিটেন্সও আসবে, দেশের উন্নতিও হবে। আমি মনে করি যে এই যুবকগুলিকে দেশের বাইরে পাঠানো উচিত সরকারিভাবে।
ওকে, অনেক ধন্যবাদ আপনাকে। বাংলাদেশ জনকল্যাণ পার্টির নাম শুনেছেন?
বাংলাদেশ জনকল্যাণ পার্টি, হ্যাঁ,
বাংলাদেশ জনকল্যাণ পার্টি,
বাংলাদেশ জনকল্যাণ পার্টি না,
বাংলাদেশ জনকল্যাণ পার্টি 20 লক্ষ বেকারের কর্মসংস্থানের বিষয়ে মাননীয় প্রধান উপদেষ্টা দপ্তরে একটা প্রস্তাবনা দিয়ে এসেছে। আপনারা কি এটার পক্ষে?
আমরা এটার পক্ষে।
ওকে, ধন্যবাদ আপনাকে। বাংলাদেশ জনকল্যাণ পার্টি 20 লক্ষ বেকারের কর্মসংস্থানের বিষয়ে প্রপোজাল দিয়ে এসেছে মাননীয় প্রধান উপদেষ্টা দপ্তরে 8/9/2024 তারিখে।
আপনাকেও ধন্যবাদ। বাংলাদেশ Janakalyan,
Bangladesh Janakalyan party.
thank you, thank you. Bangladesh Janakalyan party. এটা সাবস্ক্রাইব করলেই পাবো।
দেখেন কি পরিমাণে রিক্সা, এই যে খালি খালি রিক্সা যাচ্ছে, কিন্তু এদেরকে কি রিক্সাওয়ালা মনে হয়? এই যে দেখেন একজন অফিসার দাঁড়িয়ে আছে, এই যে একজন অফিসার দাঁড়িয়ে আছে, একজন অফিসার না, এই যে একজন অফিসার বসে আছে, এই যে একজন অফিসার এখানে কিছুক্ষণ আগে আপনার কথা বলছে। তো এদেরকে কি অফিসারের মতো মনে হয় না? কিন্তু কেন আজকে তারা রিক্সা চালাচ্ছে? কেন রিক্সা চালাচ্ছে? বাধ্য হয়ে। তাহলে আপনারা বারবার আমরা বলতেছি, দেখেন আপনারা দেখেন এই যে এই এক মিনিটের মধ্যে দেখেন কি পরিমাণে মানুষ, কি পরিমাণে মানুষ। এখন কয়টা বাজে? এখন কয়টা বাজে? এখন 3টা বাজে। এই 3টার মধ্যে দেখেন এই লোকগুলো যদি কোনো একটা কর্মসংস্থানে থাকতো, এই লোকগুলোকে এখানে দেখা যেত? অবশ্যই না। তার মানে কি এরা কেউই মানে মানে বেশিরভাগই হলো বেকার, বেশিরভাগই বেকার। রাস্তায় রাস্তায় এই যে মানুষ, এত মানুষের মূল কারণ হলো বেকারত্ব। সুতরাং আমরা বারবার বলতেছি যে বেকারত্ব দূরীকরণের জন্য উদ্যোগ গ্রহণ করুন। সবাইকে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি জনকল্যাণ পার্টির পক্ষ থেকে মোহাম্মদ ওমর ফারুক বলছি। আমরা বিগত সরকারের আমলেও এদেশের সাধারণ জনগণ অনেক কষ্টে ছিলাম, মানুষে ঠিকমতো খেতে পারে নাই, ভালো মন্দ পড়তে পারে নাই, গরিবের কষ্ট গরিবের জায়গায় রয়ে গেছে। এখন সরকার চলে যাওয়ার পরে মানুষের কষ্ট আরো বেড়ে গেছে। এদেশের রিক্সাওয়ালা, সিএনজি হইতে, দিনমজুরি হইতে এবং এদেশের খেটে খাওয়া মানুষ আরো অনেক কষ্ট ভোগ করতেছে। দিন দিন দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি হচ্ছে, সরকারের এদিকে কোনো লক্ষ্য নাই। তারা শুধু কিভাবে ক্ষমতায় যাইবে, তারা কিভাবে পুলিশ প্রোটেকশন নিয়ে চলবে, তারা কিভাবে প্রাডো গাড়ি নিয়ে চলবে, তারা তাদের শুধু চিন্তা ভাবনা এগুলো। এদেশের গরিব মানুষ কিভাবে চলবে, কিভাবে খাইবে, ঊর্ধ্বগতি দ্রব্যমূল্য কিভাবে কমবে, এই ধরনের কোনো চিন্তা ভাবনা কারোর মধ্যে নাই। আমরা আবার সরকারের পরিবর্তন চাই, এদেশের মানুষের কল্যাণ চাই, এদেশের মানুষের শান্তি চাই। এদেশের মানুষকে আমরা সুখী সমৃদ্ধি দেশ হিসাবে স্বাধীন করেছি। এই স্বাধীন দেশে আমরা স্বাধীনভাবে থাকতে চাই। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। বাংলাদেশ Janakallyan Party.